আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে বিভিন্ন রকমের টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সামনে কয়েকটা অফিস টেবিল আছে, অফিস টেবিল, রিডিং টেবিল, বিভিন্ন রকমের যে টেবিলগুলো আছে সেগুলো সম্পর্কে আমি আজকে আপনাদেরকে একটা দামের ধারণা দিব এবং জানিয়ে দিব কোথায় আসলে আপনারা এগুলো সবগুলো একসাথে পাবেন। তো আমাদের সাথে এখন আছে আজাদ ভাই। আসসালামু আলাইকুম আজাদ ভাই, আশা করি ভালো আছেন। আচ্ছা, এখন আজাদ ভাই আমাদেরকে বলবে, আজাদ ভাই কিন্তু এই যে তাওহিদ এন্টারপ্রাইজ, আমরা আজকে যেই শপটাতে এসেছি শুট করার জন্য, এই শপের কিন্তু উনি হচ্ছেন মালিক। তো উনার উনার কাছ থেকে আজকে আমরা জেনে নিব যে এখানে যে আমরা অফিসিয়াল যে টেবিলগুলো দেখতে পাচ্ছি এগুলোর দামগুলো। ভাইয়া আমরা প্রথমে যেটা দেখছি, হ্যাঁ
প্রথমে হ্যাঁ কম্পিউটার টেবিল, এটা হলো আপনার ষোলোশো টাকা।
কম্পিউটার টেবিল, এটা হচ্ছে ষোলো ষোলোশো টাকা। এটা কি দিয়ে বানানো?
এটা হলো আপনার মেলামাইন দিয়ে বানানো
এটা মেলামাইন দিয়ে বানানো। ওকে, আমরা এরপরে যে টেবিলটা আছে সেটা একটু দেখবো।
অফিস টেবিল,
এটা হচ্ছে অফিস টেবিল। ভিউয়ার্স, এখানে অনেক ফার্নিচার, এর জন্য ভিউয়ার্স আপনাদেরকে সুবিধা মতো অত নামিয়ে আমরা দেখাতে পারছি না, জাস্ট আমরা আপনাদেরকে টেবিলটা দেখিয়ে জাস্ট একটা দামের একটা আইডিয়া দিচ্ছি। আপনারা যদি কেনার ইচ্ছা থাকে তাহলে এই আমার দেওয়া নাম্বার এবং অ্যাড্রেসে এসেই কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন। আমি কিন্তু জানি যে আপনারা, আমি যে অ্যাড্রেসগুলো দিই আপনারা আমাকে অনেক বিশ্বাস করেন এবং এর আগেও আপনারা, আমি শুনেছি বা খোঁজ খবর নিয়ে আপনারা রিকো ব্র্যান্ডে গিয়েছেন, আরএফএলে এসেছেন এবং যে ময়মনসিংহ কোকারিজও আপনাদের সাথে কয়েকজনের সাথে আমার দেখা হয়ে গিয়েছে কাজ করার সময়। আমি জানি আপনারা আমাকে অনেক ভরসা করেন, তো আশা করি এখানে আসলে আপনারা প্রতারিত হবেন না। এটা খুব ভালো একটা আমার আমার একজন আত্মীয়রই দোকান, তা আমি আপনাদেরকে এর জন্য এখান থেকে নিয়ে এসেছি যেন আপনারা ভালো মানের একটা নিশ্চয়তা পান। আজাদ ভাই আপনাদেরকে ভালো জিনিসটা আপনাদেরকে তুলে দিবে। তো ভাইয়া এই অফিসিয়াল যে টেবিলটা সেটার দামটা
এটা হলো আপনার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, তারপরে এটা,
রিডিং টেবিল,
এটার প্রাইসটা কত?
এটা রিডিং টেবিলটা হলো আপনার পঁচিশশো।
পঁচিশশো টাকা। ওকে, এটা এটার প্রাইসটা
এটা রিডিং টেবিল, এটা হলো তিন ফিট বাই দুই ফিট, এটা হলো তিন হাজার।
তিন ফিট বাই দুই ফিট তিন হাজার টাকা। ওকে, এরপর আমরা যে আরো যে টেবিলগুলো আছে সেগুলো একটু দেখি, সেগুলো সম্পর্কে একটু জেনে আসি ভিউয়ার্স। চলুন ভিউয়ার্স, আমরা এখানে একটা টেবিল দেখতে পাচ্ছি, এটা একটা রিডিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন কফি কালারের। এটা এটার দাম কত ভাইয়া?
এটা তিন ফিট বাই দুই ফিট, এটার দাম হলো পঁয়ত্রিশশো।
তিন ফিট বাই দুই ফিট পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মেলামাইন, আকিজ মেলামাইন।
আকিজ মেলামাইন। ওকে, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে এটা আপনারা আপনাদের বাচ্চাদের জন্য কিনতে পারবেন বা আপনাদের জিনিসপত্র গুছিয়ে রাখা এবং কাজ করার জন্য কিন্তু এটা আপনাদের অনেক সুবিধা হবে আমি মনে করি। তারপরে এটা, এইটার পাশে যেটা আছে ওইটার দামটা একটু বলেন।
এটা সেম প্রাইস, কালার বিভিন্ন কালার আছে।
কালারটা কালারটা ভিন্ন, এটাও পঁয়ত্রিশশো। ভিউয়ার্স, যারা কাঠ কালারটা পছন্দ করেন তারা কিন্তু এটা কিনে ফেলতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা রিডিং টেবিল, তিন হাজার পাঁচশো টাকা দিয়ে এটা আপনারা কিনে ফেলতে পারবেন। তারপর আমরা আরও যে রিডিং টেবিল আছে সেগুলো একটু দেখাচ্ছি।
দুই ফিট বাই আড়াই ফিট, এটা পঁচিশশো।
দুই ফিট বাই আড়াই ফিট, এটা হলো পঁচিশশো। আমরা তারপরে দেখতে পাচ্ছি আরও কিছু টেবিল আছে ওখানে, আমরা ওগুলাও একটু আপনাদেরকে দামগুলো বলে দিব। এটা হচ্ছে অফিস টেবিল। অফিস টেবিল এটার দামটা একটু বলেন।
এটা পঁচিশশো, এটা দুই ফিট বাই আড়াই ফিট পঁচিশশো।
পঁচিশশো, দুই ফিট বাই আড়াই ফিট, দুই ফিট বাই আড়াই ফিট পঁচিশশো। তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি কাঠ কালারের, এইটা কত?
তিন তিন ফিট বাই দুই ফিট, এটা তিন হাজার।
তিন হাজার, তিন ফিট বাই দুই ফিট তিন হাজার। ওকে, তারপর আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, এটা চার ফিট বাই তিন ফিট, এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার সাতশো।
চার ফিট বাই তিন ফিট পাঁচ হাজার সাতশো।
এটা এটার প্রাইসটা বেশি এবং এটা ডিউরেবল, এটা অনেক মজবুত এবং এটা সাইজটা অনেক বড়, পাঁচ হাজার সাতশো।
এটা বড় সাইজ, এটা বড় সাইজ, বড় সাতশো।
ওকে ভিউয়ার্স, আমাদের এখানে ডাইনিং টেবিল আছে কিছু, আমি সেগুলো আপনাদেরকে একটু দামগুলো বলে দিচ্ছি। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে আপনাদের জন্য একটা টেবিল মেলে দেখালাম। এটার প্রাইসটা কিরকম আর এটা মাপটা একটু, এটা বারোশো টাকা।
এটা বারোশো।
এটা মাপটা কতটুকু কতটুকু?
এটা দুই ফিট বাই তিন ফিট।
দুই ফিট বাই তিন ফিট, এটার দাম বারোশো টাকা। যারা ছোট টেবিল চাচ্ছেন বা দুজনের টোনাটুনি সংসার, তারা কিন্তু এরকম ছোট বাচ্চা ছোট বাচ্চার জন্য কিন্তু পড়ার জন্য কিন্তু আপনারা এটা নিয়ে ফেলতে পারেন। তারপর আমরা আরেকটা টেবিল দেখতে পাচ্ছি। ভাই এই টেবিলটার দাম কত?
এটা এটা হলো আপনার বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
আর এটা তিন ফিট বাই আড়াই ফিট।
ভিউয়ার্স আমার আমি যে বাসায় যে বিভিন্ন পেপার ক্রাফটগুলো করি সেগুলো কিন্তু আমার টেবিলটার সাইজটাও কিন্তু এরকম এরকম টেবিল।
এই অবস্থা হুতি রয়েছি
তো ভিউয়ার্স এটা আপনারা দুই হাজার দুইশো টাকা হলে পেয়ে যাবেন। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আরএফএল এর টেবিল।
আজকে এক দিন আছে আমার আমাকে
ভিউয়ার্স আরএফএল বেস্ট বাইতে তো আমরা আরএফএল এর টেবিলগুলো দেখিয়েছি, কিন্তু তারপরও আমরা তারপরও আমরা ভিউয়ার্স এখানে আমরা যেহেতু এসেছি, এখানে কিন্তু আপনি আজাদ ভাইয়ের দোকানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আরএফএল এর চেয়ার টেবিলও।
আমি আপনাকে ফোন দিতেছি পাঁচ মিনিট।
তো আমি টেবিল টেবিলটার দাম সম্পর্কে আপনাদেরকে বলে দিই। এটার দামটা কত?
সাতাইশশো।
সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, বেশ বড়, আপনারা কিন্তু ছজন আরামসে বসে এটাতে খাওয়া দাওয়া করতে পারবেন। এরপর আমরা এখানে বড় সাইজের যে টেবিলটা সেটা একটুখানি দেখি, খুলতে হবে না, জাস্ট এভাবে দেখালেই হবে, কারণ এটা তো অনেক বড় স্পেসের ব্যাপার।
এটা দেখেন, এটা সুন্দর।
আচ্ছা খুলবেন এটা আর কি। আচ্ছা ভাইয়া আমাদেরকে এটা খুলে দেখালো। এইটা এটা কতটুকু মা?
এটা হলো আপনার চারজনের।
চারজনের। ওকে, এটা চারজনের। এটার প্রাইসটা কিরকম?
এটা হলো আপনার উনত্রিশশো টাকা।
এটা কিন্তু বেশ মজবুত ভিউয়ার্স, এটা কিন্তু অনেক মজবুত, আপনারা কিন্তু এটা কিনতে পারেন।
মজবুত, হ্যাঁ, ওভেল শেপ।
এরপর এখানে আমরা একটা বড় দেখতে পাচ্ছি, ওইটার দামটা কত?
ওইটার দাম হলো একচল্লিশশো।
চার হাজার একশো টাকা। আর ওই যে রাউন্ডটা,
ছজন। এটা এটা চার হাজার তিনশো।
এটা চার হাজার তিনশো। রাউন্ড শেপের যেটা ওভাল ওভাল শেপের, ওইটা কিন্তু হচ্ছে চার হাজার চার হাজার তিনশো, আর এটা হচ্ছে চার হাজার চার হাজার একশো।
তিনশো একশো
ওকে, আমরা তাহলে চেয়ারের দামটাও একটু বলে দিই, যেহেতু চেয়ার এবং টেবিল একই জিনিস, মানে একটা ছাড়া একটা চলে না, তো আমরা চেয়ারের দামের রেঞ্জ সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিচ্ছি। ভিউয়ার্স যারা এখান থেকে টেবিল নেবেন তারা কিন্তু ভাব অনেকেই ভাববেন যে চেয়ার তাহলে কোথা থেকে নিব। আপনারা কিন্তু এখানে ভালো মানের আরএফএল ব্র্যান্ডের চেয়ার কিন্তু এখানে পেয়ে যাবেন। আরএফএল ব্র্যান্ডের এই যে চেয়ারগুলোর দাম আমরা আগের একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, কিন্তু তারপরও এখানকার এখানে যেহেতু আমরা এসেছি, এখানে ভাইয়ের কাছ থেকে জেনে নেবো এটার দাম।
সাতশো পঞ্চাশ করে রাখবে।
সাতশো পঞ্চাশ করে পিস।
ক্লাসিক চা
এটা হচ্ছে ক্লাসিক চেয়ার। আমরা আরো কিছু চেয়ার আছে, আমরা ওখানে যেয়ে দেখবো। এখানে কিন্তু অনেক চেয়ারের সম্ভার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং জানিয়ে দিচ্ছি বিভিন্ন রকম চেয়ারের যে রেঞ্জগুলো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরএফএল চেয়ারের কিন্তু একটা সম্ভার। আরএফএল বেস্ট বাই থেকে কেনাকাটা ছাড়াও কিন্তু এখানে যে তাওহিদ এন্টারপ্রাইজ, এখানে আসলে কিন্তু আপনারা সব রকমের চেয়ার পেয়ে যাবেন। আমরা উপরে দেখতে পাচ্ছি যে বেবি চেয়ার আছে, তারপরে যে ডাইনিং চেয়ার বা গার্ডেন চেয়ার, এভরিথিং এখানে কিন্তু আছে, ক্লাসিক চেয়ার, তারপর এভরিথিং এখানে আছে। আমাদেরকে ভাইয়া একটা করে দেখাবে আর এগুলো দামগুলো একটু বলে দিবে। হ্যাঁ, আমাদেরকে একটু হেল্প করেন নাকি। এটা মেবি এটা garden chair, maybe garden chair.
পাঁচশো টাকা পার পিস। garden chair. হ্যাঁ,
এটা কত? পাঁচশো টাকা, পাঁচশো টাকা পার পিস।
এটা একটা নিয়ে ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু আমাদের জন্য অনেক পরিশ্রম করছে, আমাদের Family and friends যে টিমটাকে কিন্তু অনেক হেল্প করছে।
এটা চারশো আশি টাকা।
এটা হচ্ছে চারশো আশি টাকা। আপনারা আপনাদের ঘরে যে হোম অ্যাপ্লায়েন্সেসের সাথে কিন্তু ম্যাচ করেও কিন্তু কিনে ফেলতে পারেন। তারপরে তারপরে আর যেগুলো আছে আমরা একটু দেখি, আরো কি কি রেঞ্জের চেয়ারগুলো আছে আমরা সেগুলো একটু দেখে নিচ্ছি।
Baby chair,
Baby chair, baby chair per piece কত করে?
বেবি চেয়ার একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। এগুলো কি কি কালার হয়?
এটা কালার হয়, চার পাঁচটা কালার হয়।
চার পাঁচটা কালার হয়, ওকে। তারপর আমরা আর কি কি চেয়ার আছে একটু দেখি। আচ্ছা ভিউয়ার্স, তার মানে এখানে কত টাকা থেকে কত টাকার ভিতরে চেয়ার ওনারা পাবে আসলে?
হ্যাঁ, এই চারশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো বিভিন্ন ধরনের চেয়ার।
মানে চারশো থেকে শুরু করে সাড়ে ছয়শো পর্যন্ত রেঞ্জ।
হ্যাঁ, চারশো
ভিউয়ার্স, মানে আপনারা লোয়েস্ট একদম চারশো থেকে শুরু করে সাড়ে চারশোর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন চেয়ার। আর এই এলাকাটা ভিউয়ার্স অনেক কর্মব্যস্ত, আপনারা হয়তো আমাকে বকা দিতে পারেন যে এটা কোন এরিয়াতে কাজ করছে না, বাইরে এত নয়েজ। ভিউয়ার্স বিরক্ত হওয়ার কিছু না, কাজ করতে গেলে ভিউয়ার্স অনেক রকম প্রতিকূলতার সম্মুখীন আমাদের হতে হয়। একটু নয়েজ হচ্ছে, আপনাদেরকে আমি অগ্রিমভাবে সরি বলে দিচ্ছি। এখানে আসলে কিন্তু আপনারা এখানে সব রকমের জিনিস পাবেন, চেয়ার, টেবিল, এভরিথিং। আর আমরা এখানে
তারপর বাইরে দেবো।
না ওটা দিব। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে প্লাস্টিকের আরেকটা চেয়ার দেখাচ্ছি। ওই যে আমি দেখতে পাচ্ছি এখান থেকে ভাইয়া আমাদের ওই চেয়ারটা একটু দেখান, ওই চেয়ারের দামটা, ফোল্ডিংটা।
ফোল্ডিংটা, ফোল্ডিংটা, হ্যাঁ ফোল্ডিংটা, ফোল্ডিং।
হ্যাঁ, আমাদের ফোল্ডিং এর যে চেয়ারটা, সেই চেয়ারটা ভাইয়া আমাদেরকে এখন একটু দেখাবে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ওই যে দূরে, আমরা সেটা একটু দেখবো। আপনি আমি আপনাদেরকে একটু এক ঝলক পুরাটা দেখাই। তো যে এন্টারপ্রাইজের এখানে কিন্তু অনেক ফার্নিচার, এত ফার্নিচার যে আমি যে আমার সব যে টুলসগুলো আছে সেগুলো দিয়ে যে কাজ করব ফ্রিভাবে সেটা কিন্তু সম্ভব হচ্ছে না, এর জন্য কিন্তু আপনাদের প্রবলেম হচ্ছে। এখানে আসলে আপনার স্টিলের সুকেস, ওয়ার্ডরোব, এভরিথিং পাবেন, খানাডুলি, র্যাক সবকিছুই পাবেন। ফোল্ডিং এর যে চেয়ারটা, আমরা সেই চেয়ারটা দেখাচ্ছি। এটা কি কি কালার হয়?
এটা আপনার তিনটা কালার, লাল, লাল, ব্লু, সবুজ।
লাল।
ব্লু, সবুজ।
আচ্ছা, আপনাদের এখানে আমি টুলও দেখতে পাচ্ছি, এগুলো কি আরএফএল এর? আরএফএল এর যে টুলটা সেটা নিয়ে আসেন আমরা একটু, কারণ এগুলো যেহেতু চেয়ার রিলেটেড।
আর ফেলের আছে আইটেম। হ্যাঁ,
এইটার দামটা কত?
এটা হলো আপনার চারশো পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর। ভিউয়ার্স, আমি যে বললাম আপনাদের চারশো থেকে ছয়শোর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন সব রকমের চেয়ার। এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখা যাচ্ছে কোথাও পিকনিকে যাচ্ছেন, আপনারা কিন্তু খুব সহজে গাড়িতে এগুলো ক্যারি করতে পারবেন এবং ফোল্ডিং করে আপনারা ওখানে আরামসে এনজয় করতে পারবেন আপনাদের পিকনিক, এবং দেন আবার এটা সুন্দর মতো গুটিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরএফএল এর টুল, আরএফএল এর টুল, এটার প্রাইস কত?
এটা হলো আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। ভিউয়ার্স, খুবই রিজনেবল একটা প্রাইস, দুশো চল্লিশ টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এরকম সুন্দর একটা আরএফএল এর টুল। তো ভিউয়ার্স, আমি মনে করি যে মোটামুটি চেয়ার টেবিলের দাম সম্পর্কে এখানে যা আছে, এই শোরুমটাতে যা আছে তৌহিদ এন্টারপ্রাইজে সমস্ত কিছু আমি আপনাদেরকে বলেছি। এখন আপনাদের যে কাজটা করতে হবে, আমি যে অ্যাড্রেসটা দিব এবং ফোন নাম্বারটা দিব, ওই ফোন নাম্বার বা অ্যাড্রেসে এসে কালেক্ট করতে হবে আপনাদের পছন্দের ফার্নিচারটি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিউয়ার্স আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি নাম্বারটা zero one eight one double nine seven zero eight six eight, zero one seven four eight five nine one five four seven. এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ফোন করে আজাদ ভাইকে, আজাদ ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনারা কিন্তু কিনে ফেলতে পারেন আপনাদের পছন্দের আসবাবপত্রটি। তো ভিউয়ার্স, আজকের মতো আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমার চ্যানেলটা অনেক বড় হয় এবং প্রত্যেক ঘরে ঘরে যেন Family and friends কে নিয়ে আলোচনা হয় যে এই চ্যানেলটা আমাদের সবার অনেক কাজে লাগে বা কে আপু আমাদের জন্য অনেক কিছু করছে, আমি যেন এরকম ভবিষ্যতে শুনতে পাই। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।